আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। কিভাবে খুব কম সময়ে বাচ্চাদের ঝটপট স্কুলের টিফিন বানিয়ে দেওয়া যায় তার একটি ভিডিও নিয়ে। বাচ্চারা খুবই পছন্দ করবে, এটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো চলুন রেসিপিটি দেখে নিই। শুরুতেই আমি একটা বাটিতে দুই টেবিল চামচ চিনি নিয়ে নিব। সেই একই চামচের দুই টেবিল চামচ পানি অ্যাড করব। পানিটা দিলে চিনিটা দ্রুত মেল্ট হয়ে যায়, এজন্য আমরা পানিটা অ্যাড করেছি। পানিটা দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব, চিনিটার যাতে দানা দানা ভাবটা চলে যায়। দেখুন চিনির আর দানা দানা ভাব নাই। এ পর্যায়ে আমি দুইটা ডিম অ্যাড করে দিব। ডিম ভেঙে দেওয়ার পর অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ। এবার খেয়াল রাখতে হবে কোনো দানা দানা ভাব যাতে না থাকে, সব কিছু একত্রে মিক্সড করে নিতে হবে খুব ভালো করে। দেখুন আমি ভালো করে মিক্সড করে নিয়েছি, অনেকটা সময় লাগবে এটা করতে। দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিব। অল্প একটু তেল অ্যাড করে দিব, সেই সাথে অ্যাড করব এক চা চামচ ঘি। যেহেতু এটা বাচ্চারা খাবে, ঘিটা দিলে স্বাস্থ্যসম্মত হয়। পুরোটাই ঘিয়ে ভাজতে পারেন। তেলটাকে একটু দুলিয়ে দিব যাতে কড়াইয়ে লেগে না যায়। এখন আমি ব্রেড নিয়ে নিব, ব্রেড বা পাউরুটি যেটাই বলেন, নিয়ে হালকা হাতে প্রেস করলেই দেখবেন ডিমটা সুন্দর করে ব্রেডের গায়ে লেগে যাচ্ছে। দেখুন ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে। এখন স্লাইসটাকে ভেজে নিব, প্যানে দিয়ে দিয়েছি। এক একটা সাইড দশ সেকেন্ড করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা লোয়ে রেখেছি। দেখুন ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। দেখুন আমার একটা স্লাইস ভাজা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আর একটা স্লাইস ভেজে দেখাচ্ছি। সেমভাবে আমি একটা স্লাইস নিয়ে ডিমে প্রেস করে করে ডিম লাগিয়ে নিয়েছি। এখন চুলায় দিয়ে ভেজে নিব। আমি দশ সেকেন্ড করে এক একটা সাইড ভেজে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা লোয়ে রাখবেন। ডিম দিয়ে ব্রেডটা ভাজতে খুবই কম সময় লাগে, এজন্য চুলার আঁচটা লোয়ে রাখতে হবে, বাড়িয়ে দিলেই পোড়া লেগে যেতে পারে। এক একটা ডিমে দুইটা করে স্লাইস ভাজা যায়। আমি দুইটা ডিমে পাঁচটা স্লাইস ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, বাচ্চারা খুবই পছন্দ করে। আমি এটা আমার বাচ্চাদের টিফিনে বানিয়ে দিই। আপনারা চাইলে এটা ঝটপট টিফিনে বানিয়ে দিতে পারেন। আবার বিকালে চায়ের নাস্তাতেও এটা খুব ভালো যায়। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।